আমরা জানি কচ্ছপ শান্ত স্বভাব বিশিষ্ট হয়, কিন্তু আপনি কি এমন কচ্ছপ দেখেছেন যে কচ্ছপ অনেকটা কুমিরের মতো আচরণ করে? অর্থাৎ কুমির যখন একটি শিকারের উপর হামড়ে পড়ে কিংবা হামলা করে বসে এবং যেরকম আচরণ করে ঠিক একই ধরনের আচরণ করে এই কচ্ছপটি, যে কচ্ছপের নাম অ্যালিগেটর স্ন্যাপিং টার্টেল। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কচ্ছপ বলা হয় এই কচ্ছপটিকে, কারণ এর দাঁত এতটাই শক্তিশালী যে যে কোনো শক্তিশালী লোহাকেও এটি এক কামড়ে দুই ভাগ করে দিতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক অদ্ভুত এই কচ্ছপ সম্পর্কে অজানা কিছু তথ্য। অ্যালিগেটর স্ন্যাপিং টার্টেল এটি বেশিরভাগ পাওয়া যায় আমেরিকা অঞ্চলে। বেশিরভাগ পশ্চিমা অঞ্চলেই এইসব কচ্ছপকে বেশিরভাগ দেখা যায়। আর এটি একটি সাধারণ কচ্ছপের চেয়ে প্রায় দশ গুণ বেশি বড় হয়। যদি একটি কচ্ছপের ওজন দশ কেজি হয়ে থাকে তাহলে এই কচ্ছপটির ওজন হবে প্রায় একশো কেজি। আর এই কচ্ছপের ওজনই হচ্ছে এর প্রধান বৈশিষ্ট্য। ওজন ছাড়াও এই কচ্ছপটির কামড় যেন যে কোনো একটি কুমিরের কামড়ের চেয়েও অনেক বেশি, কারণ এর সামনে যে কোনো জিনিস দিলেই সেটি এক ইসে দুই খণ্ড হয়ে যায়, হোক সেটি লোহা কিংবা কোকের can, mobile phone সহ যে কোনো কিছুকেই এক কামড়ে দুই খণ্ড করে দিতে পারে এই কচ্ছপটি। কিন্তু এতটা ভয়ঙ্কর জানা সত্ত্বেও কিছু মানুষ এই কচ্ছপটিকে বাসায় লালন পালন করে থাকে, বলতে পারেন অনেকটা পোষ মানানোর জন্য। সাধারণত একটি সাধারণ কচ্ছপ খুব শান্ত স্বভাব বিশিষ্ট হয়, আর আমরা সবাই সকলে কম বেশি জানি একটি কচ্ছপ খুব ধীর গতিতে চলে থাকে আর এর ওপরের খোলস অনেক বেশি শক্ত হয়। কিন্তু আপনি জানলে অবাক হবেন অ্যালিগেটর স্ন্যাপিং টার্টেলের কিংবা খোলস আবরণ তার চেয়েও বেশি মজবুত হয়। বর্তমানে ঈগল কচ্ছপকে শিকার করার জন্য নতুন একটি পন্থা অবলম্বন করে থাকে। যেহেতু একটি কচ্ছপের উপরের আবরণটি খুব সহজে ভাঙা যায় না, তাই একটি ঈগল প্রথমে কচ্ছপটিকে আকাশের উপরে নিয়ে যায় এবং তারপর থেকেই এই কচ্ছপটিকে মাটিতে কিংবা যে কোনো পাথরের উপর ফেলে দেয়। আর পাথরে পড়ার সাথে সাথে কচ্ছপের খোলসটিও ভেঙে যায় এবং ঈগল তাকে শিকার করে থাকে। কিন্তু ঈগল কখনো এই অ্যালিগেটর স্ন্যাপিং টার্টেলকে উপরে উঠিয়ে নিয়ে যেতে পারবে না, কারণ কোনো ঈগলের পা যদি এই কচ্ছপের কামড়ে পড়ে বা দাঁতের সামনে আসে তাহলে ওই ঈগলকে দুই খণ্ড করে দেওয়ার মতো সক্ষমতা রয়েছে অ্যালিগেটর স্ন্যাপিং টার্টেলকে। আরও একটি অবাক করার মতো বিষয় হলো, এক একটি অ্যালিগেটর স্ন্যাপিং টার্টেল প্রায় সতেরো থেকে বিশ কেজি খাবার খেয়ে থাকে। আর এই কচ্ছপের সবচেয়ে ভয়ঙ্কর একটি দিক হলো এর কামড় দেওয়ার সক্ষমতা। অর্থাৎ একটি কুমির যখন একটি শিকারকে কামড় দেয় তখন প্রায় ছয়শো পঞ্চাশ পিএসআই উৎপন্ন করে। এখানে পিএসআই বলতে বোঝানো হয়েছে প্রেসার পার ইঞ্চ, অর্থাৎ এক ইঞ্চিতে যত পরিমাণ চাপ প্রয়োগ করা হবে সেই চাপ এক ইঞ্চিতে ঠিক কতটুকু প্রেসার মাপতে পারবে। আর এক একটি অ্যালিগেটর স্ন্যাপিং টার্টেলের প্রেসার দেওয়ার ক্ষমতা হয়ে থাকে কিংবা পিএসআই ক্ষমতা হয়ে থাকে আঠারোশো পঁচাত্তর। তাহলে আপনি ভেবে নিতেই পারছেন এই কচ্ছপের কামড় দেওয়ার সক্ষমতা ঠিক কতটুকু। যদি কোনো কুমিরকে অ্যালিগেটর স্ন্যাপিং টার্টেলের সামনে রাখা হয় কিংবা মুখোমুখি আক্রমণে বসানো হয় তাহলে নিঃসন্দেহে ওই লড়াইয়ে জিতবে অ্যালিগেটর স্ন্যাপিং টার্টেল। যেহেতু এর নামে শুরুতেই অ্যালিগেটর রয়েছে, তার মানে এই কচ্ছপটি অনেকটা কুমিরের স্বভাবত। মাঝে মাঝে লোহার রড কিংবা স্টিল এর মুখের সামনে দিলে সেই লোহার রড কিংবা স্টিলকে এক কামড়ে দুই খণ্ড করে দিয়েছে এই অ্যালিগেটর স্ন্যাপিং টার্টেল। দক্ষিণ এশিয়াতে কিংবা বাংলাদেশের আশেপাশে দেশগুলোতে এই অ্যালিগেটর তেমন একটা দেখতে পাওয়া যায় না। মিঠা পানিতে এই কচ্ছপগুলো খুব ভালোভাবে বসবাস করতে পারে। আর একটি নির্দিষ্ট কচ্ছপের থেকে এর সাইজ অনেক বড় হয়। মাঝে মাঝে মানুষের হাতকে কামড় দিয়ে দুই খণ্ড করে ফেলেছিল এই অ্যালিগেটর স্ন্যাপিং টার্টেল। তাহলে বুঝতেই পারছেন এই কচ্ছপ কতটা ভয়ঙ্কর।